এইবার দেখো 3 নম্বর অঙ্কটা দেখো, তাহলে একটা অঙ্ক দিয়ে তোমাদেরকে কতটা বুঝিয়ে দিলাম বলো। 3 নম্বর অঙ্কটা দেখো কি আছে বলো তো, 3.0,
0
তারপর
3
একজন বলো,
0.3 গুণ 0.03 গুণ 0.0।
এটা আছে দাদা, এটার ভ্যালুটা বের করতে হবে। এইরকম যদি ভ্যালু থাকে তাহলে তোমাকে প্রথমে এই 0 0 দশমিক এসবগুলো মাথায় রাখলে চলবে না। প্রথমে কি করবো দেখো, প্রথমে 3 তিরিখে কত, 3 9 27, 3 81, এইভাবে করলে সব থেকে ভালো। 3 তিরিখে 9 আর 3 3 9, তাই না? তাহলে 9 9 81, 81টাকে লিখে দাও, 81টাকে লিখে দাও, ঠিক আছে, 81টাকে লিখে দিলাম। এইবার কি করব, কয় ঘর আগে দশমিক আছে দেখবো। এখানে কয় ঘর আছে? এখানে 3 2 5, আর এখানে 6, আর এখানে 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 এক ঘর, এখানে কয় ঘর? এখানে কোনো এখানে কারোর আগে দশমিক নেই। 3.0 যা, 3.0 যা, 3 তাই। এটাকে শুধু কনফিউজ করার জন্য দিয়েছি তোমাকে, বুঝতে পেরেছো? এটা পূর্ণ সংখ্যার পরে দশমিক আছে, তারপরে কিছু নাই মানে ওই পূর্ণ সংখ্যাটাই নেবো। সায়ন্তিকা যখন পড়াবো এদিকে দেখো, বইটা পড়ে দেখবে। 3 দশমিকের পরে যদি কোনো সংখ্যা না থাকে, যদি শূন্য থাকে, তাহলে আমরা শুধু সংখ্যাটাই নেব। তাহলে আমার মোট কয় ঘর আগে আছে দেখি, এখানে 3 ঘর, 2 ঘর, 5 ঘর, 6 ঘর, আর আছে? তাহলে আমাকে 6 ঘর আগে দশমিকটা বসাতে হবে, 6 ঘর আগে দশমিকটা বসাতে হবে। তাহলে 2 ঘর তো আছেই, 3 4 5 6, এইখানে বসলো, এই একটা শূন্য দিলাম, বুঝতে পারলে? এইবার ব্যাপারটা আছে, উত্তরে তো এরকম নাই, তাহলে কি করব? তাহলে তো উত্তর ভুল দেওয়া আছে না। এইখানে তোমাদেরকে আরেকটা জিনিস শিখতে হবে, সেটা হচ্ছে 10 to the power something। 10 to the power something মানেটা তোমাদের শেখাই এখানে। ধরো আমি বললাম 5, একটু অন্য জিনিস শেখাচ্ছি, এটা বাদ দাও, এটা আমি আসছি। এটা দেখো, এই জিনিসটাকে আমরা সাইন্টিফিক্যালি যদি লিখতে চাই, মানে ধরো 5-এর পরে ধরো এখান থেকে সূর্যের দূরত্ব কত, এখান থেকে সূর্যের দূরত্ব কত, তাহলে যদি বলতে যাও তাহলে স্যার এত লাখ, এত কিলোমিটার, এত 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 কোটি কিলোমিটার বলতে গিয়ে তোমরা পাজল হয়ে যাবো, তাই না? সঠিক উত্তরটা বলতে পারবো না। এবার ওই জন্য আমরা কি করেছি, সাইন্টিফিক্যালি নোটেশনে আমরা ব্যবহার করি। সাইন্টিফিক্যালি নোটেশনে ভালো করে মন দিয়ে শোনো, বৈজ্ঞানিকভাবে নাম্বার, বড় নাম্বার লেখার একটা পদ্ধতি আছে। সেটা হচ্ছে এটার পিছনে ধরো আরো 10টা শূন্য আছে, আমি ছোট দিয়ে দেখাচ্ছি আগে। পাঁচের পাশে 1 2 3 4 5, এটাকে লিখবো কি করে ছোটভাবে, তাই না? ছোটভাবে লিখতে গেলে তোমাকে কি করতে হবে, প্রথমে পূর্ণ সংখ্যাটাকে আগে লেখো, দিয়ে তারপর 10 লিখে দাও। লিখলে এবার কতগুলো শূন্য আছে গো, 1 2 3 4 5, এই 10 to the power 5। বললেন স্যার কিভাবে হলো একটু বোঝান, আর একটু ক্লিয়ারলি বোঝান, ক্লিয়ারলি বোঝান। ব্যাপারটা হচ্ছে শোনো, এই ব্যাপারটা হচ্ছে এই 10 টু the পাওয়ারের ব্যাপারটা হচ্ছে 10 টু the পাওয়ার 1 মানে হচ্ছে 10, 10 টু the পাওয়ার 2 মানে হচ্ছে 100, বুঝতে পারলে? আর 10 টু the পাওয়ার 3 মানে হচ্ছে 1000, 10 টু the পাওয়ার 4 মানে হচ্ছে, মানেটা হচ্ছে 10-এর উপরে যত পাওয়ার থাকছে এটাকে বলে পাওয়ার বা এক্সপোনেন্ট, তোমরা পাওয়ার হিসাবে মনে রাখবে। 10-এর উপরে যেটা থাকবে সেটা ততগুলো শূন্য। দেখো 10-এর উপর 3 আছে মানে 3টে শূন্য, একের পরে 3টে শূন্য, 10-এর উপর 4 আছে মানে 4টে শূন্য, তাই না? বুঝতে পেরেছো? এইটা হচ্ছে কি বলতো, এইটা হচ্ছে ডান দিক, মানে গুণ যদি থাকে এরকম ভাবে দেখাবো। এইবার এই জিনিসটা বুঝতে পেরেছো? 5000 মানে হচ্ছে 5টাকে আলাদা করলাম, 10 টু the পাওয়ার 5, মানে এই জিনিসটা ধরো 5-এর পিছনে 50টা শূন্য আছে, তাহলে আমি 50টা শূন্য আছে, তাহলে দেখাবো কি 5 ইন্টু 10 টু the পাওয়ার 50। ব্যাপারটা বুঝতে পারলে? তাহলে এত বড় সংখ্যাটাকে আমি ছোট্টভাবে লিখে নিলাম না, ওই জিনিসটা এখানে আছে, কিন্তু এটাতে তোমাকে শিখতে হবে কিভাবে লিখবো। এবার এটা তো বুঝলে এরকম, মন দিয়ে শোনো স্যার, তাহলে আপনি বলুন এই জিনিসটাকে কিভাবে লিখবো? এই 5-এর পিছনে অনেক শূন্য আছে এটা শিখলাম, কিন্তু যদি এরকম থাকতো স্যার, মানে এরকম যদি থাকতো তাহলে এবার কিভাবে লিখবো? আরো থাকতে পারে, মানে একটা অ্যাটমের, একটা অ্যাটম মানে তোমরা বাড়ি পরে পড়বে, 9 10-এ পড়বে, অ্যাটম মানে একটা যে কোনো পার্টিকেল, যে কোনো জিনিস কি দিয়ে তৈরি হয়, অণুপরমাণু দিয়ে তৈরি হয়, মানে যেটা আমরা খালি চোখে দেখতে পাই না। বা একটা ভাইরাস, তা ভাইরাস কত বড় দেখতে, ভাইরাসের কত কত বড়, ওই জিনিসটা বোঝাতে গেলে আমরা এইটা ব্যবহার করব, মানে আরো ছোট হয়, 0.000000000 করতে করতে 10টা শূন্য পরে হবে, তাহলে কি ওটা অতগুলো লিখবো? তাহলে সাইন্টিফিক্যালি বৈজ্ঞানিকভাবে আমরা লিখবো কিরকম ভাবে, এইটাকে লিখতে গেলে, এই জিনিসটাকে লিখতে গেলে একটু ভাবতে হবে কিভাবে লিখবো। এটাকে আগেরটা পড়েছিলাম 5-এর পিঠে শূন্য ছিল, 5-এর পরে, এটা 5-এর আগে। এবার একটু ছোট সংখ্যা দিয়ে দেখাই, ধরো যদি এরকম থাকতো 0.05, যদি এরকম থাকতো তাহলে আমরা লিখতাম 5 ইন্টু 10 টু the power -2। মানে স্যার আবার মাইনাস কোত্থেকে চলে এলো, এটা একটু বুঝে নাও।
যদি এইরকম থাকছে মানে 10 to the power 1 মানে হচ্ছে 10, 10 to the power 2 মানে হচ্ছে 100, কিউব মানে হচ্ছে একের পিঠে তিনটে শূন্য। এবার যদি এইরকম থাকে, এখানে দেখায় 10 to the power -1 মানে হচ্ছে 1/10, মানে হচ্ছে 0.1। বুঝতে পারলে? বুঝতে পারলে না পারলে না? পেরেছো? না একটু ডিটেলসে বলবো? একটু ডিটেলসে বলি। দেখো ব্যাপারটা হচ্ছে 10 to the power -1 মানে হচ্ছে 1/100, 1/10। এই দুটি পাওয়ারে যদি মাইনাস থাকে, দেখো এগুলো একটু উঁচু ক্লাসের জিনিস, তোমরা একটু চেষ্টা করো শেখার, খুব সহজভাবে শেখাচ্ছি। 10 টু the পাওয়ার উপরে যদি 1 থাকতো তাহলে 10 হচ্ছিল না, আমি এই 10টাকেই 1/10 লিখে দিলাম, ঠিক আছে? এটার মানে কি হয়ে গেল আমরা একটু আগেই শিখলাম 0.1 না, একের আগে এক ঘর বসবে, তাই না? আচ্ছা এটা বলো তো 10 to the power -3 মানে কত হবে? 10 to the power 3 মানে কত জানি? 1000। তাহলে এটা হয়ে যাবে 1 বাই কত? 1000। তার মানে হয়ে যাচ্ছে 0.001। দেখো ঠিক লিখছি তো? এটা তো তোমরা জানোই, শুধু এই জিনিসটাকে দেখো, এটাও জানো। তাহলে 10 to the power 3 মানে যদি 1000 হয় তাহলে এটা মানে হচ্ছে 1/1000, আর এটা মানে আমি জানি এই জিনিসটা। এইবার এইখানে চলে এসো, এটাতে এইটা মানে হচ্ছে আমাকে দেখতে হবে যে এখানে 5 5 আছে, 5 ইন্টু করে রাখো। এবার কতগুলো জিরো আছে দেখো, দশমিকের পরে কতগুলো সংখ্যা, 1 2 3 4 5 6 7 8 9, কটা? 9টা, 9টা আছে, তাই না? তাহলে খুব সিম্পলি কি করবে, 10 টু the পাওয়ার কি দেবো, 9 দেবো না -9 দেবো? -9, ভেরি গুড। তাহলে শিখতে পারছো। তাহলে দেখো এত বড় একটা সংখ্যাকে আমরা ছোট্ট ভাবে লিখে দিলাম না। এইবার তাহলে বলো তো এটাকে কত লিখবো? হ্যাঁ 81, 81 গণিত 10,
Minus
very good. যে যে -6 বলেছো ভেরি গুড। দেখো এবার অ্যান্সার দেখো তো আছে কি আছে? তাহলে শিখতে পেরেছো ব্যাপারটা? এই জিনিসটা প্রথমে দেখে একটু ঘাবড়ে গেছিলে যে স্যার কি বলছে, এই জিনিসটা শিখতে পেরেছো? ইজি না? এই জিনিসগুলো তোমাদের দাদা দিদিদেরকে দেবে, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি 10 জনকে দিলে 8 জন পারবে না, 10 জনকে দিলে 8 জন পারবে না, ঠিক আছে? তুমি ক্লাস 10-এর ছেলে মেয়েদেরকে দিলেও ওরা ঘাবড়ে যাবে এগুলো করতে গিয়ে। সবাই পারবে না তা বলছি না, কেউ কেউ, ঠিক আছে? তাহলে তোমরা কিন্তু অনেক অ্যাডভান্সে শিখছো। তাহলে এই ব্যাপারটা, গোটা ব্যাপারটা বুঝতে পারলে? 2 মিনিট টাইম দিলাম, তোমরা একটু দেখে নাও ব্যাপারটা, তোমরা নিজেরা একটু দেখে নাও, মানে মাথায় ঢোকাও একটু। আচ্ছা তাহলে তোমরা আমাকে দুটো জিনিস বলো, যে এটা মুছে দিচ্ছি, ঠিক আছে?
দেখো টোকার দরকার নেই, এই জিনিসগুলো টুকবে কোত্থেকে বলবো, কোত্থেকে টুকবে? মোবাইল থেকে, অনলাইন থেকে। এখানে টুকে টাইম নষ্ট করবে না। শোনো তাহলে একটা জিনিস বলো, তাহলে 0.0689 এটাকে আমি এই 10 টু the পাওয়ারে কিভাবে লিখবো?
6 8 9
689 into 10 to the power কত লিখবো? Very good, I am very happy, I am satisfied, ঠিক আছে, যে তোমরা শিখতে পেরেছো, তাই না? এইবার আমাকে বলো 6 8 9 2 3 0 0 0 এটাকে কত লিখবো? আচ্ছা একটু ছোট করে দিই, একটু ছোট করে দিই। এবার বলো কত লিখবো? 10 টু the পাওয়ারে বলো, 10 টু the পাওয়ারে 9
9 2 3
10, তারপরে কি লিখবো?
9 8
-5 লিখবো,
9
-8 লিখবো। আরে এখানে মাইনাস কেন আসবে? এখানে তো দশমিকই নেই। তাহলে তো এই 1 2 3 4 5 এটা তো এই জিনিসটা, মানে মাইনাস থাকবে না, এটা তো এই জিনিসটা, মানে 5টা শূন্য আছে, 10 টু the পাওয়ার 5 হয়ে যাবে। যদি দশমিক না থাকে তাহলে আমার কি হয়ে যাবে? এরকম ভাবে। যতটা বুঝতে পারলে, যতটা শিখেছো ওটুকু থাক, ঠিক আছে, তোমাদের ওতেই কাজ চলে যাবে। এইবার দেখো আরেকটা অঙ্ক আছে, 4 নাম্বার অঙ্কটা তোমরা তখন করতে বলছিলে, এটা মুছে দিলাম, এটা মুছে দিলাম। একটা কথা বলি তোমাদের, শোনো, যেটা হচ্ছে অন্যান্য জায়গায় অঙ্ক করতে যাবে, এত কিছু টোকাবে, এই টোকাতে টোকাতেই 1.5 ঘন্টা শেষ হয়ে যায়, তাই না? তোমাদেরকে আমি সুবিধা করে দিয়েছি যে টোকাটুকির ব্যাপার নেই, এখানে যতক্ষণ আসছো ততক্ষণ বুঝে যাও, বাড়িতে গিয়ে আরাম করে মোবাইল দেখে করবে আর তখন নোট করবে, ঠিক আছে? তার মানে আমরা একদিনে আমরা কতটা পড়ি, টিউশনে কতটা পড়ি? এতটুকু যাই প্রত্যেক দিন, কিন্তু পড়ি এইটুকু। আর আমরা এখানে একদিনে কতটা পড়ি? এতটা পড়ি, এতটা পড়ি, ঠিক আছে? সেই জন্য একদম বলেছি যখন এখানে আসবে খেয়ে দিয়ে আসবে, জল খেয়ে আসবে, ঠিক আছে? আর খানা খেতে বসে আর খিদে পেয়েছে এসব বললে কিন্তু হবে না, বুঝতে পেরেছো? এরপরে 4 নাম্বার অঙ্কটা আছে, 4 নাম্বার কোয়েশ্চেন নাম্বার 4, দেখো কি বলছে, 1.1 by 23.14 equals to কত বলেছে? জোরে বলো। থাক থাক থাক, তোমাদেরকে বলতে হবে না। 0 4 3 2 1। আচ্ছা এবার চেয়েছে কি, আমাকে চেয়েছে 1 বাই 2314, এদিকে কতগুলো জিরো আছে?
এটা তাই তো, এটা সমান কত হবে কেউ কি বলতে পারবে? এটা একদম সহজ, আমি একটু বলে দিই, এর পরিপ্রেক্ষিতে আমি একটা জিনিস বলে দিই তাহলেই বলতে পারবে আগেরগুলোর মতো, ঠিক আছে? ধরো এই দেখো 1/8 মানে কত গো জানো? জানো না? 1/4 মানে 0.25 না? জানো না? আরে 1/4 মানে একটু আগেই তো বের করলাম, এটাকে কিভাবে বের করতে হয় দেখো। 1/4 মানে কত? এই এটাকে তুমি 25 দিয়ে গুণ করো, এটাকে 25 দিয়ে গুণ করো, তাহলে 4 25 সঙ্গে 100 নিচে চলে এলো, আর উপরে কত 25, তাহলে 0.25। তাহলে 1/8 মানে হচ্ছে 0.25 এর হাফ, মানে কত 0. এটাকে যদি 2 দিয়ে ভাগ করো কত হবে? 12, 0.125 হবে, কত হবে? 125, তাই তো? তাহলে 125, 0.125। এইবার আমি বলছি শোনো, এদিকে দেখো, আমি বললাম যে এই 1/80 কত হবে বলো তো? এটা জানো তুমি, তাহলে এটার ভ্যালুটা কত হবে? খাতা পেন নিয়ে করলে হবে না, দেখে দেখে করতে হবে। আমি একটা জিনিস বলে দিই একটু শোনো, আমি একটা জিনিস বলে দিই। এইখানে যদি দশমিক এদিকে সরছে, মানে দশমিক সরছে মানে কি একটা করে শূন্য বাড়ছে, 8 ছিল 80 হলো, তাহলে এই দশমিকটা লাফিয়ে বাঁ দিকে আসবে, কি আসবে? বাঁ দিকে আসবে, তার মানে এটা হয়ে যাবে 5। বুঝতে পারছো? মানেটা হচ্ছে নিচে যদি হর যদি বেড়ে যায় তাহলে আমাদের ভ্যালুটা কি হয়ে যায়? কমে যায়। যদি ধরো এরকম হলো কত হবে? বুঝতে পারছো? বুঝতে পারছো? এইবার ধরো এরকম আছে, এটা কত হবে? এটা কত হবে বলো? দেখো ডান দিকে যদি দশমিক দিচ্ছিলাম, মানে ডান দিকে যদি শূন্য দিচ্ছিলাম, তাহলে এটা বাঁ দিকে আসছিল, এটা বাঁ দিকে শূন্য দিলাম মানে দশমিকটা বাঁ দিকে হলো, তাহলে কোন দিকে সরবে? ডান দিকে। মানে অবাধ্য একটু, মানে তোমাদেরকে মা বাবারা যখন বলে যে এটা কর, ওটা করবি না, ডান দিকে যা বাঁ দিকে যাবা তোমরা, তাই না? তোমাদের মতো এটা অনেকটা, তাই না? তোমাদেরকে যেটা বলবে তার উল্টো করবে। যদি নিচে বাঁ দিকে দশমিক সরে তাহলে উপরে কি হবে? ডান দিকে সরবে। এটা তো লিখোই 1 2 5 তো লিখোই, দিয়ে এদিকে দু ঘর আগে চলে এসছে না, আটের দু ঘর আগে এসছে, তাহলে এখানেও দু ঘর আগে যাবে, 1 2, মানে 12.5। যদি এখানে এরকম থাকতো, ক ঘর আগে, 4 ঘর আগে এসছে, তার মানে এখানে ক ঘর আগে সরতো 1 2 3 4, মানে এটা গিয়ে এরকম হয়ে যেত 1 2 3 4, 1 2 3 4, বুঝতে পারছো? তাহলে এখানে শূন্য, এই দশমিকের পরে শূন্য দিলেও হয় না দিলেও হয়, ব্যাপারটা বুঝতে পারলে? এইবার তোমরা আমাকে বলো, এবার তোমরা এই অঙ্কটা করতে পারবে, এই অঙ্কটা এবার করতে পারবে। দেখো কত হবে বলো, রোহন বলো, রোহন বলো কত লিখবো প্রথমে? এটা একই আছে, প্রথমে আগে এটা লিখে দিই, 4 3 2 1 লিখে দিলাম। এইবার দেখো দশমিকটা কোন দিকে সরেছে? বাঁ দিকে। তাহলে এই দশমিকটা কোন দিকে সরবে? ডান দিকে সরবে। এবার দেখো বাঁ দিকে ক ঘর সরেছে দেখি, 1 2 3 4 5, 5 ঘর সরেছে না? 5 ঘর সরেছে, তাহলে এইদিকে 5 ঘর সরবে, তাহলে দশমিকটা ছিল এইখানে, তাহলে 1 2 3 4 5, মানে কোথায় চলে যাবে? এইখানে, এইখানে চলে গেল, তাই না? তার মানে উত্তরটা কি হয়ে গেল? তার মানে এটা দিলেও যা না দিলেও তাই, তার মানে উত্তরটা কি হয়ে গেল? আর এই শূন্যটা থাকলেও যা না থাকলেও তাই। তাহলে দেখো তো 4321 উত্তর আছে কিনা দেখো তো, আছে, বি মিলেছে, তাহলে বিশ্বাস হয়েছে, ঠিকঠাক শিখতে পেরেছো, মনে থাকবে। তাহলে এই দশমিকটা উপর নিচে তোমাদের মতো অবাধ্য, যদি বাঁ দিকে যেতে বলে, বাঁ দিকে যদি যায় তাহলে সাইন দিকে কোন দিকে যাবে তুমি? উপরে গেলে ডান দিকে, আর যদি উপরে ডান দিকে সরে যায় তাহলে তুমি কিসে আসবে? বাঁ দিকে। ব্যাপারটা বুঝতে পেরেছো? এইবার বাকি অঙ্কগুলো তোমরা নিজের বুদ্ধি কাজে লাগিয়ে করবে, বাকি অঙ্কগুলো নিজের বুদ্ধি কাজে লাগিয়ে করবে, সব আমি কিন্তু করে দেব না, যেগুলো পারবে না সেগুলো আমি করবো, বুঝতে পেরেছো? তাহলে দশমিক সিস্টেম বোঝা গেল। পরের দিন আরো ভালো ভালো অঙ্ক আছে, এই অঙ্কগুলো তোমরা বাড়িতে করবে, ঠিক আছে? তারপরে আমরা নেক্সট যে চ্যাপ্টারটা আছে ওই চ্যাপ্টারটা আমরা করব।